আধার কার্ডের অভাবে সরকারি সুবিধা থেকে বঞ্চিত অসহায় দুই মহিলা। ডোমকল ব্লকের মাঝপাড়া এলাকায় এক অসহায় পরিবার, যাদের জীবনে নানা সংগ্রাম। এখনো পর্যন্ত আধার কার্ড তৈরি হয়নি। আলাউদ্দিন মণ্ডলের মেয়ে নিরুকা খাতুন, বয়স 23, জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী এবং আলাউদ্দিনের মা হানুফা বেওয়া, বয়স 73, পুরোপুরি দৃষ্টিহীন। তাদের অভিযোগ, বহু চেষ্টা করেও আধার কার্ড তৈরির জন্য কোনো সুরাহা মেলেনি। একাধিকবার বিভিন্ন আধার কেন্দ্র এবং অফিসে গিয়ে আঙুলের ছাপ মিলিয়ে আবেদন করা হলেও কাজ হয়নি। এই অবস্থায় তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত, যার ফলে স্বাস্থ্যসেবা, সামাজিক সুরক্ষা এবং অন্যান্য সরকারি সুবিধা পাওয়া থেকে তারা বঞ্চিত। পরিবারের সদস্যরা দুশ্চিন্তাগ্রস্ত এবং ভেঙে পড়েছেন। নিরুকা খাতুন ও তার মা হানুফা বেওয়ার অভিযোগ, তারা একাধিকবার আধার অফিসে গিয়েও কোনো সঠিক সমাধান পাননি। আমাদের আঙুলের ছাপ ঠিকভাবে ম্যাচ করছে না বলে আধার কার্ড তৈরি করা হচ্ছে না, বলেন নিরুকা খাতুন।
পেলে আমার মার আধার কার্ড এই ফিঙ্গার প্রিন্টের লেগে হচ্ছে না। অনেক চেষ্টা করেছি, কিন্তু ফিঙ্গার প্রিন্টের লেগে আধার কার্ড হচ্ছে না। আধার কার্ডের জন্যে আর কোনো বেকার ভাতা নাই, কোনো মানে সরকারি কোনো অনুদান নাই। এমনকি রেশন কার্ডটা ছিল, সেটাও ফিঙ্গার প্রিন্টের লেগে কাটিয়ে নিয়েছে, মানে এখন রেশনে চাইলেও দেয় না, ওটা কাটা পড়ে গেছে। এবং আমার বিটি পাগল, সেটা হচ্ছে 23 বছর বয়স এখন বর্তমান। ওর যে মমতা সরকার যে কার্ড করে দিয়েছিল, সেটাও বাদ চলে গেছে এবং আধার কার্ডের লেগে।
মানে মেন সমস্যা আধার কার্ড।
মেন সমস্যা হচ্ছে আধার কার্ড। এটা আমি কোনো
আধার কার্ড হয়নি, সেজন্য কোনো কাজই হচ্ছে না, তাই তো?
কোনো কাজই হচ্ছে না আধার কার্ডের লেগে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু হয়নি।
আচ্ছা, আধার কার্ড তো অনেক দিন আগে হয়েছে, বহু বছর আগে।
হ্যাঁ,
আপনি তখন চেষ্টা করেননি
অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি করতে পারিনি।
কেন?
পারিনি, ওই সিঙ্গার বসছে না, আর সিঙ্গার ছাড়া কোনো কাজ হচ্ছে না।
ফিঙ্গার বসছিল না?
যে না, আমি এমনকি ব্যাংকেও গেছি, তাও হয়নি।
কি বলেছে তারা?
হবে না, সিঙ্গার বসছে না। হুম, কিচ্ছুই হয়নি, মারও হয়নি, বিটিরও হয়নি, দুটোই অক্ষম আমার বাড়িতে।
মেনে মা, তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট এসবগুলোর কিভাবে আছে?
নাই তো ওগুলো, আর কিছুই করা যাচ্ছে না ওই আধার কার্ডের সমস্যা লেগে।
কাউকে জানিয়েছেন? কোনো প্রশাসন দপ্তরে গিয়েছেন? এসডিও, বিডিও অর্থাৎ?
না, বিডিওর কাছে যায়নি, কিন্তু একই মানে ওই প্রধানের কাছেও যেখানেই যাচ্ছি সেখানে বলছে আধার কার্ড ছাড়া কোনো ভ্যালু নাই, একই সিস্টেম। ওই নিয়ে গেছিলাম একবার ওই বিডিও অফিসে, দিয়ে সেই তাও ওই সিঙ্গার বসেনি, তাও হয়নি।
কোথায় নিয়ে গেছিলেন?
হুম হুম, কোনো সার্টিফিকেট নেই, এরকম সমস্যা আর কি আমার।
এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে সরকার থেকে কোনো রকমভাবে আমার সুযোগ সুবিধা, দুটোই অক্ষম। এবার আমি কোনো রকমভাবেই সুযোগ সুবিধা পাইনি ওদের।